অন্য রাজনৈতিক দল কি গল্প শোনায় তার সাথে আইএসএফ কে আপনারা মিলাবেন না। আইএসএফ একটা মূল্যবোধের রাজনীতি করতে চাইছে, যেই রাজনীতিতে সমাজে আমরা ওরা থাকবে না। আপনারা অবাক হবেন, আমি বলতে আমি এতটাই আমাকে খারাপ লাগছে। আপনারা কদিন আগে জানেন, আমাদের এই বাড়ির মেয়ে, আদিবাসী সমাজের একটা মেয়ে বীরভূমে তাকে ধর্ষণ করে খুন করে দেহটা তিন টুকরো করে ফেলেছে। দুটো টুকরো পাওয়া গেছে, একটা এখনো পাওয়া যায়নি। আপনারা জানেন এটা? কি ভয়ঙ্কর সমাজ ব্যবস্থা করে উঠছে। কে করেছে না করেছে সেটা বড় কথা নয়, কিন্তু এই করার সাহসটা পেলে কোথা থেকে? পুলিশিং ঠিক ঠিক ঠিকঠাক হচ্ছে না। দেখুন, আমি একটা অন্যায় করতে তখনই সাহস পাবো বা আমার মনে প্রবণতা তখনই আসবে যখন জানবো সব তো আমার কন্ট্রোলে আছে, টাকা মেরে দেবো হয়ে যাবে। কই আপনি যান, আমি দুবাইয়ের কথা বলছি, দুবাই আপনি যান, সব থেকে ক্রাইম ফ্রি দুবাই। কেন? কেন? ওটা ক্রাইম বলতেই নাই, জিরো পার্সেন্ট। কেন? ওখানে এত হেভি পুলিশিং, ওখানে এত সিস্টেমটা আপডেট যে একটি মেয়ে যদি, ইয়াং মেয়েকে যদি গায়ে দু চার কিলো সোনা পরিয়ে এখান থেকে শিয়ালদা পৌঁছান পাঠানো যায়, আমাদের এখান থেকে যদি পাঠায় আমরা একটু চিন্তিত হয় যে ঠিকঠাক পৌঁছাবে তো। কিন্তু দুবাইয়ে এটা পাঠান নির্দ্বিধায়, কেউ যদি এসে ওর ওই মেয়েটির গায়ে হাত দিবার চেষ্টা করে তার আগে এসে পুলিশ ধরে নেবে, কারণ সেই রকম পুলিশিং সিস্টেমটা তৈরি করেছে। আমাদের রাজ্যে সেটা ফেলিওর। থানা বাড়িয়ে যাচ্ছে, পুলিশ দিচ্ছে না। পুলিশের প্রায় দু লক্ষ আড়াই লক্ষ শূন্য পদ হয়ে গিয়েছে, সেটা পূরণ করছে না। তা ফিরে আসি যে বিষয়টা আমি বলছি, তাহলে মেয়েটিকে আপনারা জানেন খুন করেছে, ধর্ষণ করেছে, আবার টুকরো টুকরো করে ফেলেছে। আজকে সকালে একটা ভিডিও দেখেছি, সত্যি বলছি, আমি ওই অ্যাডভোকেটকে আমি এখান থেকে স্যালুট জানাচ্ছি, আমার কথাটা খুব ভালো লেগেছে। ওই অ্যাডভোকেটকে প্রথম ওই কি বলবো লোক ওই ছেলের মানে মাস্টারটাকে কি ভাষায় বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না, কোন খারাপ ভাষায় বলবো। ওই বর্বর মাস্টারটি ওই অকর্ম করার পরে ওই অ্যাডভোকেট অ্যাডভোকেট কি কে ফোন করেছিল, তখন অ্যাডভোকেটটি বুঝতে পারেনি যে এত নোংরা কাজে করেছে। কিন্তু আজকে সকালে একটা ভিডিও দেখলাম, ওই অ্যাডভোকেট জোর গলায় বলেছে আমি ওর হয়ে মামলা লড়বো না। এটা আমাদের সমাজের গুড সাইন, আমি মনে করি এটা ভালো সাইন। সিটটা সোজা রেখে বলেছে। কিন্তু আমি প্রসঙ্গে আবার ফিরে আসি, ওই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেভাবে তোলপাড় হওয়া দরকার ছিল, মাঠে ময়দানে যেভাবে প্রতিবাদ হওয়ার দরকার ছিল, সেই রকম কিন্তু প্রতিবাদ সংগঠিত হয়নি। ফলে আদিবাসী সমাজের পক্ষ থেকেই বেশি বিষয়টিকে তারা প্রতিবাদ করেছেন, আমিও করেছি, আপনারা জানেন। তারাও কিন্তু বেশ কিছু জায়গায় লেখালেখি করছে যে জাত বর্ণ দেখে কি প্রতিবাদ হবে, অর্থাৎ সিলেক্টিভ প্রোটেস্ট হবে। কথাটা কিন্তু একদম আপনি আমি ফেলে দিতে পারবো না, কারণ আপনি আমি রাস্তায় নামিনি। যদি আপনারা আমার বাড়ির মেয়ে হতে তখন আমরা প্রতিবাদ করতাম।
আমি ভাবছি আমার বাড়ির মেয়ে নয়, প্রতিবাদ করিনি, এটা তো অন্যায়, এটা উচিত নয়, সবার জন্য প্রতিবাদ করা দরকার। যাক, ওখানে এসে একটি ভদ্র মহিলা যে নিজেকে তথাকথিত উচ্চ বর্ণের দাবি করে টুডু, হাসদা, মান্ডি এই সমস্ত টাইটেলগুলোকে লিখে লিখে কুৎসিত ভাষায় আক্রমণ করেছে। আজকে আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে ওই তথাকথিত উচ্চবর্ণের এই ভদ্র মহিলাটাকে বলছি, আপনি যে সভ্যতার কথা বলছেন এই সভ্যতার জন্মদাতাদের কাছে চিনুন। আজকে আপনি যে স্বাধীন ভারত পেয়েছেন, এই স্বাধীন ভারতের ক্ষেত্রে ব্রিটিশকে তাড়ানোর ক্ষেত্রে ওই টুডু, ওই মুন্ডা, ওই হাসদা, ওই মান্ডির পরিবারের পূর্বপুরুষদের অবদানটাকে আগে ভালো করে পড়ুন, তারপরে আপনি আমার আদিবাসী সমাজ সম্পর্কে দুটো মন্তব্য করবেন। আজকে এখানে আমি দাঁড়িয়ে আপনাদের মঞ্চ থেকে আমি ওই তথাকথিত উচ্চ বর্ণের ভদ্র মহিলাটাকে বলছি, যারা এই সমাজে সমাজকে চালাতে গিয়ে, এই সভ্যতাকে চালাতে গিয়ে যারা সব থেকে বেশি শ্রম দেয়, তাদের মধ্যে একটা সমাজ হচ্ছে আদিবাসী সমাজ, তাদের মধ্যে একটা সমাজ হচ্ছে দলিত সমাজ, তাদের মধ্যে একটা সমাজ হচ্ছে মুসলিম সমাজ। এই পিছড়ে বর্গের সমাজকে আপনি যেভাবে খিল্লি করেছেন, এ ধরনের কথা বলেছে, ওরা নাকি বনে থাকবে, ওরা আদিবাসীরা নাকি বনে থাকবে, বন থেকে চলে এসেছে, ওই তথাকথিত উচ্চ বর্ণের পরিবারের নাকি ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না। ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন? বিরসা মুন্ডার জীবনী হয়তো উনি পড়েননি, নাহলে উনি এখনো পরাধীন থাকতেন। উনি হয়তো পড়েনি তিলকা বাবার জীবনী, তারা পড়েনি এখনো। জঙ্গলমহলের ইতিহাস, যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম তৈরি করেছিল ভারত ছাড়ো আন্দোলনের জঙ্গলমহলের ভূমিকা হয়তো পড়েনি। যদি ওই আদিবাসী সমাজের মানুষেরা চুপ করে থাকতো, হয়তো আমরা এখন ব্রিটিশ মুক্ত দেশ হয়তো পেতাম না, হয়তো টাইম লাগতো, উনিশশো সাতচল্লিশ সালের হয়তো পেতাম না। সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, নারী পুরুষ নির্বিশেষে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। আদিবাসীরাও কোনো অংশে পিছিয়ে ছিল না। ইতিহাস বলছে, ইতিহাস খুলে দেখবেন, ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম সশস্ত্র আন্দোলন যদি কারা করে থাকে, তারাই ছিল এই মুন্ডা সমাজ, তারাই ছিল আদিবাসী সমাজ, তারাই ছিল বিরসা মুন্ডার উত্তর যারা এই সমাজের মানুষেরা। আর তাদেরকে আজকে কি বলছে? তুমি জঙ্গলে থাকার লোক, তুমি কেন এসেছো? আমার এখানে এইটা এই প্রসঙ্গ টেনে আনার কারণ হচ্ছে এটাই যে আজকে বৈষম্যের কোথায় শিকার আমরা হচ্ছি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মূল্যবোধের রাজনীতি করে, প্রত্যেকটা মানুষের অধিকার নিয়ে কথা বলে, দলিত হোক, আদিবাসী হোক, উচ্চবর্ণের হোক, পিছড়ে বর্গের হোক, মহিলা হোক, পুরুষ হোক এবং তৃতীয় লিঙ্গের যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষের অধিকারকে সুনিশ্চিত করতে হবে। সেই রাজনীতি আইএসএফ করে, এই মূল্যবোধের রাজনীতি করে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বলছি আপনাদের, আপনারা প্রতি নব্বই দিন ছাড়া, পুরুষ মহিলারা প্রতি একশো কুড়ি দিন ছাড়া, আপনাদের বলছি যেখানে রক্তদান শিবির হবে নির্দ্বিধায় গিয়ে আপনারা রক্ত দেবেন। সেখানে কোন ধর্ম, কোন জাত, কোন পার্টি, কোন রাজনৈতিক দলের ব্যানারে হচ্ছে আপনারা সেটা দেখতে যাবেন না। মাথায় থাকবে তো ভাই? না মনে করবেন আমি আইএসএফ করি ওটা অমুক পার্টি? আপনার যখন ব্লাডের দরকার হবে গিয়ে বলবেন তো আমি আইএসএফ করি, আমার আইএসএফ এর ব্লাড দাও। না মনে করবেন আমি ইমাম সাহেব, আমি মুসলিম ধর্মের অনুসারী, দুর্গা উৎসব কমিটি ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, ওখানে আমি কেন গিয়ে দেবো? আপনি মনে করতে পারেন নবী দিবস কমিটি আপনার ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, আমি হিন্দু, আমি কেন গিয়ে দেবো? ও ব্লাড ব্যাংকে গিয়ে বলেন তো যে আমি কঠোর হিন্দু, আমি কঠোর মুসলমান, আমাকে মুসলমানের রক্তটা দিও, আমাকে হিন্দু রক্তটা দিও। একবার কেউ বলি নাকি? তখন কি বলি ভাই, যা আছে দে। তখন আর আদিবাসী জঙ্গলে থাকবে, রক্ত আমি নেবো না। তখন ও দলিত, ওর গায়ে গন্ধ, রক্ত নেবে না। তো ও মুসলমান, ওর রক্ত আমি নেবো না। এই গল্প শুনিতে দেখেছেন? তখন উচ্চবর্ণ পিছিয়ে বর্গ পিছিয়ে বর্গের ব্যাপার থাকে না। তাই আমি আমাদেরকে সমাজ ব্যবস্থা সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সভ্যতা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব থেকে বেশি ভূমিকা হচ্ছে পিছিয়ে বর্গের সমাজের মানুষ। এটা মাথায় রাখবেন, মাথায় রাখবেন। যাই দেখছেন আপনি, যাই দেখছেন জয় হচ্ছে, সব থেকে বেশি ভূমিকা হচ্ছে আপনাদের সমাজ থেকে উঠে এসেছে। কে? আপনারা পিছড়ে বর্গের মানুষ, আপনারা বঞ্চিত সমাজের মানুষ। তাই আপনাদেরকে এই সভ্যতা এগিয়ে নিয়ে যেতে হবে। কোন ভদ্র মহিলা ফেসবুকে কি লিখেছে সেটা নিয়ে আমরা তার প্রতিবাদ অবশ্যই করব, কিন্তু সভ্যতাকে এগিয়ে নিয়ে যাব না, চুপ হয়ে যাবো, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। দেখুন একটা কথা, পশ্চিমবাংলা বিধানসভায় সম্ভবত একাশিটি ব্লাড ব্যাংকে আছে, একাশিটি। আমার কিছু প্রস্তাব আমি পশ্চিমবাংলা বিধানসভায় দিয়েছিলাম রক্ত নিয়ে, আপনি একটু শুনতে চান? সরকারিভাবে তার আগে বলে দিই, এই যে আমি ভাঙড়ে রক্তদান শিবির করি জানেন তো, বছরে মানুষ মানে নেওয়ার লোকের অভাব থাকে, দেওয়ার লোকের অভাব হয় না ভাঙড়ে। তো ওইখানে আমার নামে অভিযোগ দিয়েছিল, আমি নাকি এটা আসতে বললাম নাকি কথাটা, এইদিকে তাকাও তোমরা। তো আমি আমার নামে অভিযোগ দিয়েছিলাম আমি নাকি রক্ত বিক্রি করে দিই। আপনারা হাতে গুগল করলে দেখতে পাবেন। দেখুন সম্ভবত উনিশশো বিরানব্বই বা উনিশশো ছিয়ানব্বই সালে একটা জনস্বার্থ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। হ্যাঁ, তো রক্ত কেউ যদি বিক্রি করে তার ছ মাস পর্যন্ত জেল হবে। তো আমি লাস্ট চার হাজার চার হাজার ছশো চুয়ান্ন জন মতো সম্ভবত ব্লাড দিয়েছে আমাদের একটা একটা ক্যাম্পে, একটা ভেন্যুতে। তাহলে চার একজনের রক্ত বিক্রি করলে ছ মাস জেল, তাহলে চার হাজার ইন্টু ছ মাস কত বছর হচ্ছে গুনে আর লাভ নাই। তাহলে তো এই সুযোগ তো আমাকে জেলের মধ্যে রেখে দিক মমতা ব্যানার্জি, আমি রক্ত বিক্রি করে দিই। কিন্তু এই রক্তের জন্য একটা রিফ্রেশমেন্ট চার্জ সরকারি থেকে আসে, সেটা আমি বিধানসভায় বলেছিলাম যে পঞ্চাশ টাকা না তিরিশ টাকা দিত, সেটা তুলেছি। আমি একটা জিনিস অবাক হয়ে যাই, এই রক্তদান শিবিরকে নিয়েও আমরা ওরা হয়, রক্তদান শিবির যাতে না ঠিক করে করতে পারে তার জন্য প্রেশার ক্রিয়েট করা হয়, রক্ত দিতে আসলে ডিস্টার্ব করা হয়। এটা পরশুরা নয়, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা যখন রক্তদান শিবির করি আমাদের উপরে এই চাপ নেমে আসে। কিন্তু আপনারা বলুন, আমরা ব্লাড ব্যাংকে গিয়ে কি বলি যে আমি তৃণমূল করি, আইএসএফ এর রক্ত আমি নেব না, আমি অমুক পার্টি করি, অমুক পার্টির রক্ত আমি নেব না, আমি এই ধর্মের মানুষ, ওই ধর্মের রক্ত আমি নেব না, এটা কি আমরা দেখেছি? কিন্তু তৃণমূলের আমলে রক্তদানেরও রাজনীতি শুরু হয়ে গিয়েছে। বরঞ্চ তৃণমূলের কি চ্যালেঞ্জ নেওয়া দরকার। এখানে আইএসএফ গুটি কয়েক অল্প সংখ্যক আইএসএফ আছে, এই সবে আইএসএফ এর অবজারভার দিয়ে পার্টি তৈরি হচ্ছে, ওরা ছিয়াশি জনের রক্তদান শিবির করেছে। তৃণমূলের এটা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে একশো ছিয়াশি জনের যাতে রক্তদানের ব্যবস্থা করে, এই কম্পিটিশন আমাদের মধ্যে চলা দরকার। তার পরিবর্তে ছিয়াশি জনও না হয়, যেন কেউ না রক্ত দিতে চায়, তাদেরকে হুমকি দিয়ে চমকে ধমকে আটকানোর চেষ্টা করছে। এই কালচার তৃণমূল আনছে। কিন্তু আমাদের কালচার কি? আসুন এই সামাজিক কাজকে রাজনৈতিক মঞ্চ থেকেও করছি তো কি হয়েছে, এই সামাজিক কাজের আমরা চ্যালেঞ্জ গ্রহণ করি। আমরা ছিয়াশি করেছি, আপনাদেরকে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা একশো ছিয়াশি করুন। আপনারা একশো ছিয়াশি করলে সেই চ্যালেঞ্জকে আমরা গ্রহণ করে এরপরে যখন করব আমরা দুশো ছিয়াশি কি করে করা যায় তার জন্য আমরা চেষ্টা করব। দিনের শেষে end of the day, end of the day উপকৃত কারা হবে? সাধারণ মানুষ হবে। আজকে এখান থেকে রক্ত নিয়ে ছিয়াশি জন মানুষ উপকৃত হবে, কালকে তৃণমূল যদি করে একশো ছিয়াশি মানুষ উপকৃত হবে, তারপরে আমরা করলে আবার দুশো ছিয়াশি জন মানুষ উপকৃত হবে। আলটিমেট মানুষ উপকৃত হবে। এই কম্পিটিশন আমাদের মধ্যে আনা দরকার, এটা আমি মনে করি। এই কম্পিটিশন পেরে উঠতে পারছে না, সেই জন্যই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। বন্ধুগণ যারা উপস্থিত আছেন, আপনাদের বলবো, আমরা যে রক্ত দিই, মেডিকেল সায়েন্স বলছে সর্বোচ্চ আঠারো থেকে বাইশ দিনের মধ্যে আমাদের রক্তটা আমাদের শরীরে চলে আসে।
ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদের বলবো, যে যে নোংরামি এরা মানসিকতা তৈরি করছে তার ঊর্ধ্বে গিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমি আপনাদের এখানে বলে যাচ্ছি, party general secretary, party chairman, জেলা নেতৃত্বরা ছিলেন, ফার্স্ট হাফে আমাদের লক্ষ্মীদা ছিলেন, আমাদের আরো জেলা নেতৃত্বরা আছেন, বিভিন্ন বিধানসভার অবজারভাররা আছে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের একটা কথা বলে যাই, যে ছিয়াশি জন রক্ত দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, বা যারা এখনো দুদুল্যমান আছেন, রক্ত দিলে কি হবে না হবে কিছু কোনো ভয়ের কারণ নেই। রক্ত দিলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, রক্ত দিলে আপনি নিজেকে প্রাউড ফিল করবেন, রক্ত দিলে সম্প্রীতির বার্তা যাবে, রক্ত দিলে ঐক্যের বার্তা তৈরি হবে, রক্ত দিলে এলাকায় আমরা আমরা একত্রিত আছি, আমি রাম আমি রহিম আলাদা নয়, আমরাই বাংলায় পশ্চিম বাংলার মাটি, সম্প্রীতির মাটির আলাদা পারসেপশন তৈরি হবে। সুতরাং আমি আপনাদের কাছে একটা কথা বলছি, আজকে রক্ত দিয়েছেন, এরপরে নব্বই দিন আর এরপরে একশো কুড়ি দিন পরে আইএসএফ এর ব্যানারে রক্তদান শিবির না হলেও যারা রক্ত দিয়েছেন তাদের বলবো, অন্য কোন রাজনৈতিক দলের ব্যানারে যদি হয়, সেটা তৃণমূলেরও ব্যানারে যদি হয়, আপনারা নির্দ্বিধায় গিয়ে সেই মঞ্চ রক্ত দিয়ে আসবেন। আমরা রক্ত নিয়ে রাজনীতি করতে চাই না। আপনারা জানেন এই দুর্গা উৎসব গতকালকেই মহালয়া ছিল, শুরু হচ্ছে দুর্গা উৎসবের তিথি শুরু হয়েছে, সময় শুরু হয়েছে। এই দুর্গা উৎসব কমিটি অনেক জায়গায় রক্তদান শিবির করে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন অনেকে রক্ত দেবেন কি দেবেন না ভাবছেন না, অত ভাবার সময় নেই। আমি আপনাদের বলবো, আপনারও রক্তের প্রয়োজন হবে, কিন্তু আপনার রক্তের প্রয়োজন হবে। আপনি ভয় খাচ্ছেন রক্ত দেবো কি করে, তাহলে ইনি আপনার জন্য কেন রক্ত দেবে ভাই? আপনি কারো বিপদে যদি রক্তটা আপনার লাগে, আপনার বিপদেও নওশাদ ভাই আইএসএফ রক্ত দিতে প্রস্তুত আছে, কিন্তু আপনাকে তো দিতে হবে। তাই দুর্গা উৎসবের মৌসুম আসছে, দুর্গা উৎসব আসছে, এখানে অনেক দুর্গা উৎসব কমিটিও দেখবেন রক্তদান শিবির করে। তাই আপনাদের বলবো, মন্দির কমিটি অনেক করে, মসজিদ কমিটি করে, নবী দিবস কমিটি করে, জলসা কমিটি করে, দুর্গা উৎসব কমিটি করে, পলিটিক্যাল পার্টিস যারা আছে তারা করে, আবার অনেক এনজিওর মাধ্যমে রক্তদান শিবির হয়। আমি আপনাদের বলবো, কোন ধর্মের ব্যানারে হচ্ছে, কোন সংগঠনের ব্যানারে হচ্ছে, কোন রাজনৈতিক দলের ব্যানারে হচ্ছে, ওসব আপনারা দেখতে যাবেন না, ওটা দেখা আমাদের বড় কথা নয়। আমি মান মনে করব নব্বই দিন ছাড়া ছাড়া আমি রক্ত দেব, আমার যেমন স্বাস্থ্য ভালো থাকবে, আমার রক্ততে রাম রহিম ফতেমা সীতার মধ্যে কে উপকৃত হবে। সুতরাং জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে, রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে সামনে যে রক্তদান শিবির পাবেন, আপনারা আপনাদের রক্তদান রক্তদান সেখানে গিয়ে দিয়ে আসবেন। এটা আপনাদের আমি বলে যাচ্ছি।